হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে একটা Magical pregnancy tips দিব। অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করবে বাসায়। তোমাদের যদি কিছু না ভালো লাগে, তোমাদের যদি মন ভালো না লাগে, মুড সুইং হয়, শরীর ভালো না লাগে, মাথা ব্যথা করে, কিছুই ভালো না লাগে, তখন তুমি তোমার ফেসবুক যখন স্ক্রোলিং করতে থাকবে, তোমার মন মতো যেইটা খুশি তুমি অর্ডার করে ফেলবে। তোমার কাছে টাকা থাকুক আর না থাকুক। আর যখন ডেলিভারিটা আসবে, অবশ্যই পেমেন্টটা তুমি তোমার হাজব্যান্ডের থেকে নেবে। মেন কথা হচ্ছে তুমি পেমেন্টটা তোমার হাজব্যান্ড থেকে নেবে। এই টিপসটা ফলো করলে তোমাদের প্রেগনেন্সি জার্নি অনেক ভালো যাবে, ট্রাস্ট মি। যেমন গতকালকে আমার কিচ্ছু ভালো লাগছিল না, খুব মুড সুইং হচ্ছিল। এমন সময় আমি ফেসবুকে স্ক্রোল করতে করতে একটা পেজে পারফিউম ফ্রেগ্রেন্স পাই, সেটা হচ্ছে মিয়া ফিলমিয়ার থেকে। আমি সাথে সাথে এটা অর্ডার করে ফেলি। আজকে আমার হাজব্যান্ড আসলে পেমেন্টটা অবশ্যই ওর থেকে নেব। আমি অলরেডি পেমেন্ট দিয়ে ফেলেছি, বাট আমি তারপর আমার হাজব্যান্ড থেকে পেমেন্টটা নেব, কারণ আমি বলেছি তোমার যা খুশি অর্ডার করো, কিন্তু তুমি অবশ্যই তোমার পেমেন্টটা হাজব্যান্ডের থেকে নেবে, তাহলেই তোমার মনটা ভালো হবে।
পারফিউমের প্যাকেজিংটা খুবই প্রিমিয়াম করেছে তারা, খুবই সুন্দর, কোয়ালিটিফুল। আর দেখা যাক ভিতরে কয়টা পারফিউম আছে। তোমরা চাইলে এটা নিয়ে তোমরা তোমাদের প্রিয়জনকে গিফট করতে পারো, কারণ আমার কাছে তো খুব কিউট লেগেছে। দেখা যাক ভিতরে কয়টা আছে। স্মেলগুলো অনেক সুন্দর, আমি অলরেডি ইউজ করেছি। আর 10টি ফ্লেভার আছে এখানে ফ্রেগ্রেন্সের, খুবই সুন্দর। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। Thanks for watching.